গাইস আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মালয়েশিয়ান প্রবাসী হেলিকপ্টার। দর্শক দেখছেন যে হেলিকপ্টার দিয়ে মালয়েশিয়ান প্রবাসী সহধর্মী নিয়ে শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠে এসেছে। সকলেই সকলেই ভিডিওটা ফলো করুন, শেয়ার করুন, অন্যজনকে দেখার শেয়ার করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি দেখেন আমার দর্শক, অনেক দর্শক। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমাদের দেখেন শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠে দেখেন কি সুন্দর এই পরিবেশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। দেখছেন ভাই, ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি পরিবেশটা কিরকম আজকে?
আলহামদুলিল্লাহ। জনতার অঙ্কুশ ভিড়, হঠাৎ করে শহীদ উচ্চ বিদ্যালয় মাঠে হেলিকপ্টার ল্যান্ড করছে এই কারণে।
আপনাদের কেন এই যে সার্বিক সহযোগ করছেন?
জি জি জি
হ্যাঁ, মানে এই যে দর্শক যে আসছে অনেক ভিড় ছিল।
হ্যাঁ, অঙ্কুশ জনতার অনেক ভিড়।
সুপ্রিয় শ্রোতা ভাই বোন, দেখেন আমাদের বারিশিয়াবাড়ি ইউনিয়নের শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় এবং বারিশিয়াবাড়ি ইউনিয়নের আইন শৃঙ্খলা বাহিনীর নাম কি ভাই?
আমার নাম হেলাল উদ্দিন।
হেলাল ভাই। পাশাপাশি আপনার নাম কি ভাই? আব্দুল মালেক। তারা এই শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয়ের মাঠে সার্বিক সহযোগিতা করছে এবং জনতার বীর। আসলেই আমাদের ইতিহাসের পাতা যে শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় বারিশিয়াবাড়ি ইউনিয়ন কাপাসিয়া গাজীপুর, যেটা স্মৃতি মোহাম্মদ জাকির হোসেন, গ্রাম নয়নাগর, বারিশিয়াবাড়ি ইউনিয়ন, মালয়েশিয়া প্রবাসী।
মালয়েশিয়া প্রবাসী।
সকলেই ভিডিওটা দেখবেন, ফলো করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি সকলে ভালো থাকুন, ঈদ মোবারক। ধন্যবাদ।